আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। মানুষ হিসেবে আমাদের একটা বেসিক প্রশ্ন আছে যে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। এ বিষয়ে বিভিন্ন ধর্মের বিভিন্ন মনীষীদের বিভিন্ন মত রয়েছে, কিন্তু যিনি স্রষ্টা এ বিষয়ে তিনি কি বলেছেন এই উদ্দেশ্যে, মানে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে মানুষকে কেন সৃষ্টি করেছেন এই উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে সাতটি আয়াত উল্লেখ করব এবং মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে আল্লাহ আজ্জা ওয়াজাল কেন সৃষ্টি করেছেন এই সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তরে আপনি তার মধ্যে পেয়ে যাবেন। আমি আয়াত পাকের সূরার নাম এবং আয়াত পাকের নাম্বার উল্লেখ করব এবং অর্থটা আপনাদের সামনে উপস্থাপন করব। রেফারেন্স নাম্বার ওয়ান, সূরা আদ-দাহর এবং তার আয়াত নাম্বার হচ্ছে এক থেকে তিন। কালপ্রবাহে তো মানুষের উপর এমন এক সময় ছিল যখন সে উল্লেখযোগ্য কিছু ছিল না। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে, তাকে পরীক্ষা করার জন্য, এজন্য তাকে করেছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। আল্লাহ আজ্জা ওয়াজালের ব্যাপারে বলছেন যে তিনি শুক্রাণু ও ডিম্বাণু এর মিশ্রণে মানুষকে তৈরি করেছেন এবং মানুষকে শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি দিয়েছেন এবং আল্লাহ পাক পথের নির্দেশ দিয়েছেন কোন পথে চলতে হবে। এখন দেখার সে কৃতজ্ঞ হচ্ছে, ইয়ানি আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর ফরমান অনুসারে জীবন বাহিত করছে, না সে অকৃতজ্ঞ হচ্ছে, না সে নাফরমান হচ্ছে। সূরা আজ-জারিয়াত আয়াত নম্বর হচ্ছে ছাপান্ন। আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, মানুষ এবং জিনকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। ইয়ানি মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সূরা বাকারা আয়াত নম্বর একুশ, আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, হে মানুষ, তোমরা তোমাদের সে রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তো এখানে তিনটা আয়াত থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ পাক বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, তাকে পথের নির্দেশ দিয়েছি, সে যেন আমার হুকুম অনুসারে জীবনযাপন করে, মানে কৃতজ্ঞতা জ্ঞাপন করা। দুই নাম্বার হচ্ছে আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন যে মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, অর্থাৎ আল্লাহর নির্দেশিত পথ মেনে চলার জন্য। দ্বিতীয় যে আয়াত পাক কোট করলাম সেখান থেকে বোঝা গেল আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন আমি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
তৃতীয় যে আয়াত আমি কোট করলাম সূরা বাকারার, সেখানে আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি যাতে তোমরা মুত্তাকি হতে পারো, ইয়ানি খোদা ভীরু হতে পারো, আল্লাহকে ভয় করনে ওয়ালা হতে পারো। আল্লাহ পাক আরো বলেন সূরা আনআম, আল্লাহ পাক আরো বলেন তিনি তোমাদেরকে দুনিয়ার খলিফা করেছেন এবং যা তিনি তোমাদের দিয়েছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কাউকে অপরের ওপর মর্যাদায় উন্নত করেছেন। তোমাদের প্রতিপালক তো শাস্তি প্রদানে দ্রুত, আর তিনি অবশ্যই ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ পাক বলছেন যে আমি মানুষকে আমার রিপ্রেজেন্টেটিভ বানিয়েছি, আমি মানুষকে আমার প্রতিনিধি বানিয়েছি, অর্থাৎ আমার ইবাদতের যে সিস্টেম সেটা মানুষ দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবে, ন্যায় পরায়ণতার যে সিস্টেম সেটা মানুষ দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবে এবং তাদেরকে পরীক্ষা করার জন্য কাউকে কোনো বিষয়ে বেশি সম্মান দিচ্ছি, মানে ডিফারেন্স রেখেছেন, গরিব ধনী, বেশি জ্ঞানী কম জ্ঞানী, এই ডিফারেন্স রেখেছে, একে অপরের চাইতে মর্যাদায় উন্নীত করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন। তিনি শাস্তি প্রদানে দ্রুত। আবার আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন যে তিনি ক্ষমাশীল এবং দয়ালু। সূরা ফাতিরের মধ্যে আয়াত পাক উনচল্লিশ নম্বর আল্লাহ পাক বলেন তিনি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি করেছেন, কাজেই কেউ কুফরি করলে তার কুফরির জন্য সে নিজেই দায়ী হবে। কাফিরদের কুফরি কেবল তার প্রতিপালকের ক্রোধই বৃদ্ধি করে। আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে আমার রিপ্রেজেন্টেটিভ বানিয়েছি, আমার প্রতিনিধি, আমার খলিফা বানিয়েছি। এখন কেউ যদি তা অস্বীকার করে, অর্থাৎ খোদাই যে জিন্দেগি তে চলা উচিত সেই জিন্দেগিতে না চলে, রবচাহি জিন্দেগিতে না চলে, মনচাহি জিন্দেগিতে চলে, কুফরি করে, আল্লাহ পাককে অস্বীকার করে, তবে সে সেটার জন্য নিজেই দায়ী হবে এবং কাফিরদের কুফর কেবল আল্লাহ আজ্জা ওয়াজাল এর ক্রোধই বৃদ্ধি করে। এ বিষয়ে আয়াতে পাক আল্লাহ আজ্জা ওয়াজাল বলছেন সূরা আলী ইমরান আয়াত নম্বর একশো দশ, তোমরাই সর্বোত্তম জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদের উত্থান ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। সূরা মুমিনুন আয়াত নাম্বার আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন তোমরা কি মনে করেছিলে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার নিকট প্রত্যাবর্তন করবে না? অর্থাৎ আমি কি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? বিষয়টা কিন্তু এমন নয়। যখন তোমাদেরকে সৃষ্টি করেছি তোমাদেরকে আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে আসতে হবে। তো আমি সাতটা যে আয়াত পাক আপনাদের সামনে কোট করলাম তার সারাংশ বলছি। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য, আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আল্লাহ আজ্জা ওয়াজাল মানুষকে সম্মান দিয়েছেন, তার প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ বা খলিফা বানিয়েছেন দুনিয়ার বুকে, যাতে আল্লাহর হুকুম দুনিয়ার ওপর নাফিজ করা যায়। এবং আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে সর্বোত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছেন যাতে আমরা অসৎ কাজের নিষেধ করতে পারি, সৎ কাজে আদেশ করতে পারি, আল্লাহ জাল্লাহ ওয়া আলার প্রতি ঈমান আনতে পারি। এবং আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এখন কিছু মানুষ প্রশ্ন করবেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল যদি শুধু আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করে থাকেন, তাহলে আমরা দুনিয়া সংসার কখন করব। সেটা জেনে রাখুন যে আপনি যখন সংসার ধর্ম পালন করেন, হালাল রুজি উপার্জন করে আল্লাহ ও তার রসুলের হুকুম মোতাবিক জীবন বাসার করেন, জীবন অতিবাহিত করেন, সেটা আল্লাহর ইবাদত করাই। বিশ্বের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার পরিবারের মুখে হালাল উপার্জন, হালাল আহার তুলে দেওয়ার জন্য জীবিকার সন্ধানে ঘর থেকে বের হয়, সে যেন আল্লাহর পথে জিহাদ করার জন্য বেরিয়েছে। আর যখন সে ফিরে আসে, সে যেন জিহাদ থেকে রিটার্ন হয়েছে, জিহাদ থেকে ফিরে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার পরিবারের জন্য হালাল খাবার সন্ধানের জন্য নিজেকে অপমানজনক দাঁড় জায়গায় দাঁড় করায়, মানে যে পেশাটাকে অপমানজনক মনে করা হয়, যেমন হয়তো মুচির কাজ করা, যেটা অপমানজনক মনে হয়, এই ধরনের কাজ যদি হালাল উপার্জনের জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে, তবে সেই ব্যক্তির হাসর হবে সিদ্দিকদের সঙ্গে, সোহাদাদের সঙ্গে, আম্বিয়াদের সঙ্গে এবং আল্লাহর ওয়ালিদের সঙ্গে। আল্লাহ আজ্জা ওয়াজাল যে উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্য যেন আমরা পরিপূর্ণ করতে পারি, আল্লাহ পাক তৌফিক আতা করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।